খুব ইচ্ছা করতেছিল যে পাবদা মাছ খাবো। আর পাবদা মাছ কী দিয়ে খাওয়া যায়, অনেক কিছুই আছে। তো আমার কাছে মনে হলো এই গরমে একটু হালকা টমেটো দিয়ে পাবদা মাছ। তো বাজারে মাছ কিনতে গিয়েই তো প্রায় একদম হাঁসফাঁস হয়ে গেছে, কারণ এই যে পুরো একদম চাষের পাবদা মাছ। একটা সময় জানতাম যে পাবদা হলো নাকি নদীর মাছ, তো বন্ধুর বাড়িতে যাইতাম, বন্ধু খাওয়াইতো নদীর মাছ। পরে এখন বাজারে গিয়ে দেখি আসলে এটা নদীর মাছ না, এখন এটা খুব ভালোভাবে চাষ হয়। তো এখানে মাছগুলো কিনছি, মাছগুলো ভালোই ফ্রেশ আছে মাছগুলো। এই মাছ আসলে এখানে আধা কেজি মাছ, আট পিস মাছ আধা কেজি। মামারে বললাম যে মামা আট পিস মাছ উঠান, মামা আট পিস উঠাইলো, সুন্দর করে আধা কেজি মাছ হয়ে গেল। ওজনে সব ঠিক আছে কিনা জানি না। তো এটাতে কোনো ডিম হয় নাই এখনো।
হয়েছে।
ও ছোট ছোট ডিমও আছে কিছু কিছু। এই এই মাছটা আছে খুব বড়, এইটার মধ্যে মনে হচ্ছে ডিম আছে। এটা দেখি কি অবস্থা। এই যে ডিম পাওয়া গেছে, কম বেশি সবগুলোর মধ্যে ডিম আছে। এই মাছটা বেশ বড়, বাহ, খেয়ে খুব মজা পাওয়া যাবে। তো আটটা মাছ আধা কেজি, আর এই মাছের কেজি হচ্ছে চারশো টাকা করে কেজি। তার মানে এখানে দুইশো টাকার মাছ, মানে আট পিস মাছ দুইশো টাকা। তাহলে এক পিস করে কত করে পড়ে এখন হিসাব করেন। যাই হোক, তো মাছগুলো মানে ভালো, কিন্তু সবগুলো ভালো না। কিছু কিছু মাছ আছে, যেমন এই যে মাছটা আছে, এই মাছটা হচ্ছে বেশ সাদা হয়ে গেছে। এখন এটা সাদা আসলে এরকম থাকে কিনা জানি না। যাই হোক, তো মাছ আমার কাছে যতদূর যেটা মনে হইলো যে মাছটা আসলে আজকের মাছ না।
না, মাছটা একটু কালো কালো থাকে।
হ্যাঁ, এটা যদি আজকের মাছ থাকবে, হ্যাঁ, তাহলে এই এই যে মানে কালো কালো যে ইয়েটা, এটা থাকবে, খুব চিকচিক করবে, একটা ভাব থাকবে।
এই যে এই যে একটা স্তর থাকে কালো।
আর এটা যথেষ্ট সাদা হয়ে গেছে, তার মানে মাছটা হয়তো মানে বরফেই রাখা হয়েছে অনেকক্ষণ। যাই হোক, দেখা যাক এটা স্বাদে আসলে কেমন লাগে। আর ওই মাছটা দেখি, ওই মাছটা ওইখানে আর একটা মাছ আছে। এই মৃগেল মাছটা হচ্ছে এক কেজি। এই মাছটাও খারাপ না, বেশ বড়।
এই মাছটা ভালো।
হ্যাঁ, এই মাছটা খুব টাটকা আছে। এই মাছটা, এই মাছের চোখ দেখলে বোঝা যায় আসলে। তারপরে আবার অনেকে আছে আমরা যে এটা উঠাই আর কি, এইটা। তো এই মাছটা মানে দেখলেই তো ভালো লাগতেছে এবং ফ্রেশ আছে মাছটা। এটা পুরো এক কেজি, এক কেজি কমও না বেশিও না, না এক কেজি একটু বেশি আছে মনে হচ্ছে নাকি। এটা হচ্ছে মৃগেল মাছ, এই এটার কেজি রাখছে হচ্ছে দুইশো ষাট টাকা। এটা পুরো একদম এক কেজির একটা মাছ, পুরো একদম মাপের মাছ, দুশো ষাট টাকা। সো দুশো ষাট টাকা মৃগেল মাছ কেজি। আর চারশো টাকার পাবদা, পাবদার দামটা অনেক বেশি। এটা আসলে দামটা কম হলে খুব ভালো হতো।
তো ঢাকা শহরে আর কি হবে মাছের বাজার, আপনারা তো জানেনই। সো এটা রান্না হবে টমেটো দিয়া, আর এটা রান্না হবে লাউ দিয়া। লাউ দিয়া খুব মানে মজা লাগবে, যেহেতু গরম পড়তেছে অনেক।